নমস্কার সবাইকে, Swade sampurna নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছোলা মাসালা।
এখানে কাবলি ছোলা সকালে ভিজিয়ে রেখেছিলাম, কাবলি ছোলাগুলো ফুলে উঠেছে, দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দেব। লবণ এখানে আমি দুবার ব্যবহার করব, তাই এখানে খুব সামান্য পরিমাণেই লবণটা দিলাম। এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ এবং গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা এবং চার কোয়া রসুন। এবার এটিকে সেদ্ধ করে নেব। আদা, রসুন এবং জিরা বেটে নেব।
মশলা বাটতে বাটতে ওদিকে ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। সিদ্ধ ছোলার কিছুটা ঘেঁটে দেব, তাহলে গ্রেভিটা ঘন হবে।
তেল গরম হয়ে গেছে, এবার বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার এটাকে ছোলা সেদ্ধ করার সময় যে শুকনো লঙ্কাটি ব্যবহার করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এবার এটির একটি মিহি পেস্ট তৈরি করে নেব।
বেরেস্তা ভাজা তেলের উপরেই আরও কিছুটা তেল দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, আপনারা বীজ সমেত ব্যবহার করতে পারেন। টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ কষিয়ে নেব।
টমেটো প্রায় গলতে শুরু করেছে। এবার আমি বেটে রাখা আদা, রসুন, জিরে পেস্ট দিয়ে দিলাম। এবার ব্যবহার করব সামান্য হলুদ গুঁড়ো।
ব্যবহার করছি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি। ঝাল লাল লঙ্কার গুঁড়ি ব্যবহার করছি। সামান্য মশলা ধোয়া জল ব্যবহার করছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বেরেস্তা পেস্টটা দিয়ে দেব। ছোলাটা সেদ্ধ করার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম। এবার আরও সামান্য কিছুটা লবণ আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। পরিমাণে কিছুটা কম ব্যবহার করব। মাঝখানে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। এবার এই ঘিয়ের উপর সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
আপনারাও এইভাবে ঘিয়ের সঙ্গে চিনি মিক্স করে দেখবেন, খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর টেস্টও হবে দারুণ।
সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিলাম। আরও কিছুটা মশলা ধোয়া জল ব্যবহার করে নিচ্ছি। এবার এটাকে ফুটতে দেব। ছোলাটা মোটামুটি এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এইভাবেই পুরো বাকি সিদ্ধটা করে নেব।
কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। প্রায় মিনিট পনেরো ফুটিয়ে নিয়েছি, এরকম কালার এসেছে। বেশ ঘনও হয়ে গেছে গ্রেভিটা। এর থেকে ঘন করব না, ঠান্ডা হলে আরও কিছুটা টেনে নেবে, তাই এইভাবেই নামিয়ে নেব।
এই রেসিপিটি রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খুব সুন্দর খেতে লাগে। আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
উপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেব আর দেব সামান্য ঘি। ঘিয়ের সেন্টটা খুব সুন্দর লাগবে।
আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ টাটা।